প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সমস্ত বাংলাদেশে ব্রয়লার, সোনালী, কালার বাট আজকে কোন জেলায় কত টাকা কেজি পাইকারি দামে বিক্রি করা হচ্ছে সেই রেটটা জানিয়ে দিব। অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন, আমরা কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে ফলো করে পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন আমরা প্রত্যেকটা জেলা জানিয়ে দিব আজকে কোন জেলায় কত টাকা কেজি বিক্রি করা হচ্ছে সে রেটটা জানিয়ে দিব। সর্বপ্রথম জানিয়ে দিব যে কি দামে কালার বাট বিক্রি করা হচ্ছে। আজকে কালার বাট বিক্রি করা হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা পর্যন্ত কালার বাট বিক্রি করা হচ্ছে, এটা চাহিদার উপরে নির্ভর করে। তো আজকে আমাদের মুন্সিগঞ্জে বিক্রি করা হচ্ছে একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে। আর ব্রয়লার মুরগি খুচরা বাজারটা আপনার দুইশো থেকে দুইশো দশ টাকা পর্যন্ত কিন্তু বিক্রি করা হচ্ছে। সোনালী মুরগি দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকা কেজি বিক্রি করা হচ্ছে। ঢাকা একশো আশি থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, কিছু টাকা একশো নব্বই টাকাও বিক্রি করা হচ্ছে। দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালী। নারায়ণগঞ্জ একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালী। গাজীপুর একশো আশি থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। টাঙ্গাইল একশো আশি থেকে একশো নব্বই টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী, কিছু জায়গায় দুইশো আশি টাকাও বিক্রি করা হচ্ছে। নরসিংদী একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালী। ফরিদপুর একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। রাজবাড়ী একশো আশি থেকে একশো নব্বই টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালী। কিশোরগঞ্জ একশো পঁচাত্তর থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী। কুমিল্লা একশো আশি থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। লক্ষ্মীপুর একশো পঁচাত্তর থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। চাঁদপুর একশো পঁচাত্তর থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। চট্টগ্রাম একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালী। নোয়াখালী একশো আশি থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। কক্সবাজার একশো পঁচাশি থেকে একশো সাতাশি টাকা পর্যন্ত ব্রয়লার, কিছু জায়গায় একশো নব্বই টাকাও বিক্রি করা হচ্ছে, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালী। পাবনা একশো আশি থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকায় সোনালী। বগুড়া একশো পঁচাত্তর থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। রাজশাহী একশো পঁচাত্তর থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চান্ন থেকে দুইশো পঁয়ষট্টি টাকায় সোনালী। সিরাজগঞ্জ একশো পঁচাত্তর থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী। খুলনা একশো পঁচাত্তর থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। চুয়াডাঙ্গা একশো পঁচাত্তর থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চান্ন থেকে দুইশো পঁয়ষট্টি টাকায় সোনালী।
কুষ্টিয়া একশো আশি থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। মাগুরা একশো আশি থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। যশোর একশো আশি থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। সাতক্ষীরা একশো আশি থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকায় সোনালী। বরিশাল একশো আশি থেকে একশো নব্বই টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। পিরোজপুর একশো পঁচাত্তর থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। সিলেট একশো আশি থেকে একশো নব্বই টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালী। সুনামগঞ্জ একশো আশি থেকে একশো নব্বই টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী। হবিগঞ্জ একশো পঁচাত্তর থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। রংপুর একশো আটাত্তর থেকে একশো বিরাশি টাকা পর্যন্ত ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকায় সোনালী। দিনাজপুর একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকায় সোনালী। ময়মনসিংহ একশো পঁচাত্তর থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। নেত্রকোনা একশো সত্তর থেকে একশো আশি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চান্ন থেকে দুইশো পঁয়ষট্টি টাকায় সোনালী। জামালপুর একশো পঁচাত্তর থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। এই ছিল আজকে মুরগির রেট। ঠিক সময় আগামীকালকে ভিডিও পাবেন, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।